কিন্তু 31st নাইটের মাধ্যমে আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছে জানুস নামের দুই মাথাওয়ালা দেবতার পূজা। এইরকম ভাবে আমাদেরকে দিয়ে শিরিক করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি ফার্স্ট নাইট উদযাপন করেছিলে তো তোমার আর কবরের ফার্স্ট নাইটটা কেমন ভাবে চলছে, কেউ এ কথা জিজ্ঞেস করবে না।
পারছি না।
আমরা আনেওয়ালা বছরকে ওই রকম ভাবে আমরা নিষ্পাপ রাখি, যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ রেখেছেন মায়ের পেটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও বুক ভরা ভালোবাসা। সম্মানিত সুধী, আজ হলো ডিসেম্বর মাসের 31 তারিখ। আর মাত্র কয়েক ঘন্টা পর আমাদের সামনে একটি রাত আসছে, যেটাকে আমরা 31st night বলে জানি। এই রাত সম্পর্কে কিছু কথা আজ আলোচনা করব। সেটা হলো, সর্বপ্রথম হলো 31st night কাকে বলে। দ্বিতীয় আমরা আলোচনা করব যে পৃথিবীর জমিনে সর্বপ্রথম কে 31st night উদযাপন করেছিল। তৃতীয় পর্বে আমরা আলোচনা করব যে 31st night উদযাপন করা জায়েজ নাকি না জায়েজ। যদি না জায়েজ হয় তাহলে এর পিছনে কারণ কি হতে পারে। কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, সর্বপ্রথম কথা হলো, আমরা সকলেই জানি ডিসেম্বর মাসের 31 তারিখে যে রাতটা, ওটাকে বলা হয় 31st night. এবার আসুন দ্বিতীয় পর্বে, পৃথিবীর জমিনে কে সর্বপ্রথম 31st night উদযাপন করেছিলেন? ইতিহাস সাক্ষ্য দেয় মিস্টার পোপ জুইলাস। উনি পৃথিবীর জমিনে সর্বপ্রথম 31st night উদযাপন করেছিলেন। নক্ষত্র পূজারী মানুষ, আসমানের তারকারাজিকে পূজা করত। তো উনি সর্বপ্রথম যখন এই 31st night উদযাপন করেছেন, তার বহু পর পারস্যের একজন সম্রাট উনি এই বর্ষবরণ উদযাপনের জন্য একটি অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এইরকম ভাবে গোটা পারস্য দেশে ছড়িয়ে পড়ে 31st night উদযাপন করতে হবে। সেখান থেকে হতে হতে আজ আমাদের ভারত উপমহাদেশে শুরু হয়েছে 31st night উদযাপন করা দরকার। এবং হ্যাপি নিউ ইয়ার এই শব্দটি সর্বপ্রথম বলেছিলেন মিস্টার পোপ জুইলাস। এবার আমরা আসি 31st night উদযাপন করা জায়েজ নাকি না জায়েজ। শরীয়তের দৃষ্টিতে বর্ষবরণ তথা ইংরেজি নববর্ষ পালন করা বা 31st night উদযাপন করা সম্পূর্ণরূপে হারাম। এবং এর হারাম হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণ হলো, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে কখনো কোনোদিন 31st night উদযাপন করেননি, অথচ তিনি 63 বছর জীবিত ছিলেন। বিশেষ করে নবুয়তের 23 বছর প্রত্যেক বছর তিনি 31st night পেয়েছেন, তা সত্ত্বেও তিনি এ রাত উদযাপন করেননি। তো বিশ্বনবী যখন করেননি, সেজন্য করে এ রাত উদযাপন করা আমাদের জন্য হারাম। দ্বিতীয় নম্বর কারণ হলো, এই উপলক্ষ করে যা কিছু করা হয় সব হলো অশ্লীল ও নোংরা কাজ, যেমন নাচ, গান বাজনা, মদ পান করা। এই আগামীকাল আপনারা দেখবেন যুবক ভাইরা ডিজে গান চালিয়ে দিয়ে ন্যাংটা হয়ে নেচে বেড়াবে রাস্তায়। তো আল্লাহ পাক বলছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে নবী, আপনি বলে দেন যে প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত রকম অশ্লীল ও নোংরা কাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। তো যেহেতু 31st night উদযাপন করতে গিয়ে সব রকমের নোংরা কাজ করা হয়, সেজন্য করে 31st night উদযাপন করা হারাম করা হয়েছে। আরেকটি কারণ হলো, নতুন একটি বছর এসেছে, এতে আনন্দ করার কি আছে? আমাদের কাছে নতুন পুরাতন বলে কিছু নেই। যে সময় আমাদের সামনে আসবে সেটাকে আমরা নতুন বলে মনে করি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, নি'মাতান মারগুবুন ফীহি কাসীরুন মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। মানুষ আল্লাহ পাকের দুইটি নিয়ামত সম্পর্কে সবথেকে বেশি অবহেলা করে থাকে, একটি হলো সুস্থতা আর একটি হলো সময়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা যখন পৃথিবীর জমিনে এসেছি তখন থেকে আমাদের সময়ের চাকা ঘুরতে শুরু করেছে। ঘুরতে ঘুরতে এইরকম পৃথিবী আমাদের পিছনে চলে গিয়েছে। আমরা চাইলে এই সময়কে আর আমরা ধরতে পারবো না। আপনারা বলেন, আমরা কি আর আমাদের শৈশবকালে ফিরে যেতে পারবো? চেষ্টা করলেও পারবো না। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তোমার পিছনে যে চলে গিয়েছে তার পিছনে কেন তুমি ছুটছ? যে তোমার সামনে আছে তাকে ধরার চেষ্টা করো। আর আমাদের সামনে যে জিনিসটা আছে সেটা হলো আখিরাত। আমরা হাজারো চেষ্টা করলে আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু আমরা একটু চেষ্টা করলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। তো আমাদের কাছে নতুন পুরাতন কিছুই নয়, যে জিনিসটা আমাদের সামনে আছে সেটাই হলো আমাদের জন্য নতুন। ভাইয়েরা আমার, এই পৃথিবীর জগৎ হলো আমাদের জন্য পরীক্ষার ক্ষেত্র। যখন স্কুল কলেজের ছাত্র ছাত্রী যখন পরীক্ষায় বসে, 3 ঘন্টা সময় দেওয়া হয়। সর্বপ্রথম 1 ঘন্টা পড়ে গিয়েছে, মানে মাস্টার তাকে হুঁশিয়ার করতে চেয়েছে যে তোমার পরীক্ষার 3 ঘন্টা সময়ের মধ্যে 1 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গিয়েছে।
আবার আর 1 ঘন্টা পড়ে গিয়েছে, আবার দ্বিতীয়বার হুঁশিয়ারি করা হলো যে 2 ঘন্টা সময় অতিবাহিত হয়ে গিয়েছে। তৃতীয় ঘন্টা পড়ে গিয়েছে, তার মানে হুঁশিয়ার করা হলো যে এবার তোমাদের খাতা কেড়ে নেওয়া হবে। ওই সময় যদি কোনো ছাত্র বলে যে স্যার প্লিজ আমার একটি প্রশ্ন লিখতে বাকি আছে, একটু সময় দেন, একটু প্রশ্ন আমি লিখে দিই, আপনারা বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন, তাকে কি সময় দেওয়া হবে? হবে না। তো আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের একটি সময় বেঁধে দেওয়া হয়েছে পরীক্ষার জন্য। তো এই সময় আমাদের একটি বছর পার হয়ে গিয়েছে, মানে আমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তোমার পরীক্ষার মূল্যবান এক বছর অতিবাহিত হয়ে গিয়েছে। 2023 শেষ, 24 আসছে, 25 আসবে, এইরকম যেতে যেতে হয়তো কয়েক বছর পর আমাদের সময় শেষ হয়ে যাবে। তো এই পৃথিবীর জীবন হলো আমাদের জন্য পরীক্ষার ক্ষেত্র। যে সময় চলে যাবে, এ সময় আমরা আর ফিরে পাবো না। সেজন্য করে এখন আমাদের করণীয় কি ছিল যে 2023-এ আমার উপর কোনো নামাজ ফরজ হয়নি, তো 2023-এ আমি কবার কোরআন খতম করতে পেরেছি, 2023-এ আমি কটা রোজা রাখতে পেরেছি, করাকাত নফল নামাজ পড়তে পেরেছি। এটা আমাদের আত্মসমীক্ষা করার কথা ছিল। কিন্তু আমরা এই না করে আমরা ডিজে গান চালিয়ে আমরা পোল্ট্রির মুরগি জবাই করে আমরা ফিস্টি পিকনিক করতে পেরেছি। এটা হলো মুসলিম জাতির জন্য একটি লজ্জার বিষয়। সেই ব্যবসায় কেমন ভাবে আনন্দ উৎসব করতে পারে যারা মূলধনের বড় একটি অংশ হাতছাড়া হয়ে গিয়েছে। তো আমরা যে পৃথিবীতে এসেছি, আমাদের যে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর আমাদের মূলধন, আমাদের জিন্দগির মূল বাজেট একটা বছর পার হয়ে গিয়েছে, মানে আমাদের মূল বাজেটের একটি অংশ আমরা অতিবাহিত করে ফেলেছি। এখানে আমাদের আত্মসমীক্ষা করার প্রয়োজন ছিল। তা না করে আমরা যদি আনন্দ উৎসব করি, তো এটা চরম মূর্খামি ছাড়া আর কি হতে পারে? ভাইরা আমার, 31st night উদযাপন করা হারাম হওয়ার আর একটি কারণ হলো, এটা হলো ইহুদিদের রীতিনীতি, বেজাতি ইহুদিদের রীতি। আমি যদি ভাইদেরকে বলি যে আপনারা এটা মূর্তি পূজা করছেন, দেবতা পূজা করছেন, তো আমি জানি যে কেউ এ কাজ করবে না। আমি যদি ভাইদেরকে বলি যে তোমরা ইসলাম ছেড়ে দিয়ে, আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে, নবীর হাদিসকে ছেড়ে দিয়ে তোমরা এমন করে দেবতাকে পূজা করো, কোন যুবক ভাইয়ের সাহস হবে না যে দেবতাকে পূজা করার। কিন্তু ভাইরা, আপনারা জানেন না যে 31st নাইটের নামে আপনাদেরকে ওই দেবতার পূজা করিয়ে নেওয়া হচ্ছে। যারা 31st night উদযাপন করেছেন বা করবেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা গুগলে সার্চ করবেন জানুস, JANUS, জানুস বলে আপনার গুগলে সার্চ করবেন, দেখবেন যে একটি দুই মাথাওয়ালা দেবতা আপনার চোখের সামনে চলে আসবে, তার নিচে পুরো ইতিহাস চলে আসবে। ইতিহাসটা এইরকম দেখুন, 31st night মানে কেমন ভাবে আমাদের দ্বারা শিরক করিয়ে নেওয়া হচ্ছে দেখুন। আপনি গুগলে দেখবেন জানুস, জানুস দেওয়ার পর দুই মাথাওয়ালা ভগবান, দুই মাথাওয়ালা দেবতা আপনার সামনে চলে আসবে। এর মূল ইতিহাস হলো, পর্তুগিজরা, রোমান মুশরিকরা খ্রিস্ট ধর্মের পূর্বে তারা একটি দেবতাকে পূজা করত। ওই দেবতার নাম হলো জানুস, দুই মাথাওয়ালা দেবতা। প্রত্যেক বছর যখন ডিসেম্বর মাসের 31 তারিখ আসতো, তখন রাত 12টার আগে পর্যন্ত তারা ওই জানুস দেবতার সামনে গিয়ে তারা পূজা করে, নানান রকম কথাবার্তা বলে। আর তাদের ধারণা হলো যে এই জানুস দেবতার এত বড় পাওয়ার যে আমরা অতীতে কি করেছি এবং ভবিষ্যতে কি করব, এ সব কিছু হলো এই জানুস নামক এই দুই মাথাওয়ালা দেবতার অবদান। তারা মনে করে যে ভাগ্যের মালিক হলো এই জানুস নামক দেবতা, বলুন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক বলছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা যাররা ইল্লা মান শা আল্লাহ। আল্লাহ ছাড়া ভাগ্যের মালিক আর কেউ নয়, আল্লাহই হলেন ভাগ্যের মালিক। তো তারা কি করত, 31 তারিখে, ডিসেম্বর মাসের 31 তারিখে রাত 12টার আগে ওই জানুস নামের ওই ভগবানের সামনে গিয়ে তারা প্রতিশ্রুতি প্রকাশ করে, তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা বলে যে ভগবান, হে দেবতা, আমরা 2023 সাল কাটিয়েছি, এত সুন্দর কাটিয়েছি, এত ভালো খেয়েছি, পরেছি, মেখেছি, ঘুরেছি। তারা মনে করে সব তার এই পিছনের মুখের অবদান, তার পিছনের মুখের এই অবদানের কারণে আমরা গত বছর আমরা খুব ভালো কাটাতে পেরেছি। এই রকম করে রাত 12টার আগে পর্যন্ত তারা পিছনের মাথার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। তারপর যখন রাত 12টা যখন বেজে যায়, তখন তারা মনে করে যে এবছর পার হয়ে গিয়েছে, মানে পিছনের মুখের অবদান শেষ। তখন তারা উঠে সামনের মুখের কাছে চলে যায়। সামনের মুখের কাছে গিয়ে তারা এমন করে প্রার্থনা করতে থাকে যে হে দেবতা, আমরা তোমার মুখের পিছনের মুখের অবদানে আমরা গত বছর খুব সুন্দর কাটিয়েছি, তোমার কাছে প্রার্থনা করছি যে তোমার আবার এই সামনের মুখের অবদানে আমরা যেন আগামী বছর খুব সুন্দর কাটাতে পারি। এইভাবে তারা প্রার্থনা করে। এই যে প্রোগ্রামটা চলতো, এই প্রোগ্রামটা রাত 12টার সময় চলতো। তো আমাদের যদি আমি যদি কাউকে বলি যে তোমরা ইসলামকে ছেড়ে দিয়ে দেবতাকে পূজা করো, কেউ যেতে চাইবে না। কিন্তু 31st নাইটের মাধ্যমে আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছে জানুস নামের দুই মাথাওয়ালা দেবতার পূজা। এইরকম ভাবে আমাদেরকে দিয়ে শিরিক করিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না।
এই প্রোগ্রামটা তাদের চলতো রাত 12টার সময়। তো 31st নাইটের নামে আমাদের দিয়ে শিরক করে নেওয়া হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। সেজন্য করে কেউ আমরা এসব উৎসব উদযাপন করব না। হ্যাপি নিউ ইয়ার কেউ ফেসবুকে লিখবো না, হোয়াটসঅ্যাপে গ্রুপে আমরা কেউ লিখবো না। একটি বছর আমরা পেয়েছি নতুন, আল্লাহ পাকের নিয়ামত। এই বছরটা কেমন ভাবে স্বাগতম জানানো দরকার ছিল। এই বছর তো আল্লাহ শুকরিয়া দিয়ে স্বাগতম জানানো দরকার ছিল, কোরআনে কারিমের তিলাওয়াত দিয়ে বছরকে স্বাগতম জানানো দরকার ছিল, নফল নামাজের মাধ্যমে বছরকে স্বাগতম জানানো দরকার ছিল। কিন্তু আফসোসের বিষয় হলো, পশ্চিমা সংস্কৃতি আমাদের অনেক আলোকে নিভিয়ে দিয়েছে। আমরা এই রাতকে তেমন ভাবে উদযাপন করছি যেমন ইহুদি খ্রিস্টানরা করে। আমরা এই রাতে সেই সে নাফরমানি করছি যেমন তারা করেছে। এই জন্য করে আমাদের যুবক ভাইরা রাত 12টার সময় কতই যে নাফরমানি করে। সেজন্য করে যারা শুনছেন, দেখছেন, আপনাদেরকে বলতে চাই, সকলেই শুনবে না এবং এই সমস্ত কথা সকলেই পছন্দ লাগবে না, ভালো লাগবে না। যারা শুনবেন তাদেরকে বলছি, আসুন আমরা আগামী বছরকে ওইরকম ভাবে আমরা নিষ্পাপ রাখি, যেমন ভাবে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাদের মায়ের পেটে, মায়ের কোলে নিষ্পাপ রেখেছিলেন। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমরা এই দুনিয়া 31st night উদযাপন করছি, দুনিয়া ছেড়ে যখন চলে যাব তখন আমরা চিন্তা করতে পারলাম না যে দুনিয়া থেকে যখন কবরে যাব তখন কবরের ফার্স্ট নাইট আমাদের কেমন ভাবে চলবে। আমাকে সবাই কবরে রেখে চলে আসবে। 2-4 দিন পর বন্ধু বান্ধব সবাই কেঁদে তাদের কান্নাও শেষ হয়ে যাবে, তারাও ভুলে যাবে। সূর্য যেমন উঠত তেমন উঠবে, চন্দ্র যে জায়গায় উঠত সে জায়গায় উঠবে, ঋতুর পরিবর্তন হবে, সবাই আনন্দ উৎসব পালন করবে। আর আমার রেখে যাওয়া সম্পদগুলো আমার ওয়ারিসেরা বন্টন করে নিয়ে চলে যাবে। তারপর 2-4 দিন পর কেউ কবরে গিয়ে জিজ্ঞেস করবে না যে সুজা ভাই, তুমি ওই জীবনে, তুমি ওই দুনিয়া 31st night উদযাপন করেছিলে, তো তোমার আর কবরের ফার্স্ট নাইটটা কেমন ভাবে চলছে? কেউ এ কথা জিজ্ঞেস করবে না। সেজন্য করে ভাইরা আমার, আসুন আমরা আনেওয়ালা বছরকে ওই রকম ভাবে আমরা নিষ্পাপ রাখি, যেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ রেখেছিলেন মায়ের পেটে, মায়ের কোলে। সেজন্য করে যারা গার্জেন আছে তাদেরকে বলবো যে বিশেষ করে 31st night আপনাদের ছেলেদেরকে কিছু কোনো রকম উদযাপন করতে দেবেন না এবং 1 জানুয়ারিতে তাদেরকে গাইডের মধ্যে রাখবেন, বাইরে বের হতে দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।